বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, ছোটো চালতা নিয়ে এসেছি, কচি কচি। এই চালতা দিয়ে আজকে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাব, রান্না শুরু করব। বাগানে একটা গাছ হয়েছে, এই চালতা হয়েছিল, কচি চালতা পেড়েছি। দেখুন, এই যে পাতা সমেত পেড়ে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। চালতাটাকে এইভাবে চালতাটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে এই করে। বন্ধুরা, এই যে ভিতরে যে এই যে নোংরাগুলো আছে, এইগুলোকে ফুলগুলোকে আমি বের করে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি, কেটে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি ছাড়িয়ে ফিরে আসছি। চালতা কেটে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। এবার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কার পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি চালতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিচ্ছি তার মতো নুনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চালতাটাকে কষিয়ে নিচ্ছি। চিনি আর গুড়ের বাতাসা দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে চালতাকে চিনি দিয়ে গুড়ের বাতাসা দিয়ে চাটনি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরোচ্ছে।